তো বন্ধুরা, চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রামনবমী। রামনবমীতে যাচ্ছি আমার বাড়িতে, যেহেতু বাড়িতে পুজো আছে তো সেখানেই যাচ্ছি। আমি, সাথী, বাবু যাচ্ছি, মাও আসবে, মা বাড়ি থেকে আসবে মা। তো চলো মায়ের সঙ্গে ডানলাপে গিয়ে দেখা হবে। তো এখন আমরা বেরিয়ে গেছি সকাল সকাল। তো যা যা হবে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে। আর অনেকদিন পরে ডানলাপ যাচ্ছি, মানে আমার জন্মস্থান, সেখানে যাচ্ছি। তো চলো গাইস।
তো গাইজ, অনেকটাই দেরি হয়ে গেল, যেখানে আমাদের সকাল সকাল বেরোনোর কথা ছিল প্রায় 7:45 8টার মধ্যে, তো সেখানে 8:30 বেজে গেল। তো একটু তাড়াহুড়োর মধ্যে আছি। সাথীকে বললাম একটু মুখটা দেখাও, কোনো রকমে হাই দেখিয়ে ও হাঁটা শুরু করে দিল, কারণ আমাদের একটু দেরি হয়ে গেছে। একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ মা এসে ডানলাপে অপেক্ষা করবে আমাদের জন্য। আর সাথী প্রথমবার আমাদের বাড়িতে যাচ্ছে, ডানলাপের বাড়িতে। তো বন্ধুরা, ডানলাপে এসে মায়ের সাথে দেখা হয়ে গেল। এখন সবাই যাচ্ছি বাড়িতে। বাড়িতে অলরেডি পুজো শুরু হয়ে গেছে।
তো মাও চলে এসছে, এখন আমরা যাচ্ছি সবাই মিলে। বাবা আসবে না, বাবা আর ভাই আসবে না আজকে। তো চলো বাড়িতে ঢুকবো, প্রথমবার সাথী যাচ্ছে, তো দেখা যাক।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পুজো অলরেডি শুরু হয়ে গেছে, প্রায় শেষের পথে। আমরা এতটাই দেরি করে এসেছি, সব হয়ে যাওয়ার পরে আমরা গেছি, কারণ তোমাদের যেমনটা বললাম যে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। 7:45টায় বাড়ি থেকে বেরোনোর কথা, সেই জায়গায় আমরা 8:30টায় বেরিয়েছি বাড়ি থেকে। দেখছো এখানে আমার দাদা আর বৌদি রয়েছে, আর পেছনে হাত জোর করে যে মেয়েটি দাঁড়িয়েছে সেটা হলো আমার ভাইজি, দাদার মেয়ে। আর ঠাকুর মশাইয়ের ঠিক পেছনে রয়েছে আমার বড় মা, মানে আমার জেঠিমা। তো তোমরা ছট পুজোর ভিডিও দেখলে হয়তো দেখেছো ওনাকে। রামনবমীর দিনে এই ছোট ছোট নয়খানা বাচ্চাদের ভোজন দিতে হয়, মানে খাওয়া দাওয়া করাতে হয়, এটা পুজোর নিয়ম। আর আজকের দিনেই এই নয়টি বাচ্চাকে মাতা রানী ভগবান মানা হয়। তো বন্ধুরা, বেলা তো অনেক হয়ে গেছিলো আর বাচ্চাদেরও খিদে পেয়ে গেছিলো, তাই মা গরম গরম লুচি ভেজে দিচ্ছে তাদের ভোজনের জন্য। আর এখানে আমার বৌদি ভাই পরিবেশন করবে। তো বন্ধুরা, তোমাদের যেমনটি বললাম, রামনবমীর দিনে এই বাচ্চাগুলোকে ভগবান বলে মানা হয়, মাতা রানী বলে মানা হয়। তাই যত বড় গুরুজনই হোক না কেন এই বাচ্চাদের কিন্তু প্রণাম করতে হয় পায়ে ধরে। এটা সবাই করে, সাথীও করেছিল, বাট আমি তখন ছিলাম না। আমি কি করছিলাম তোমরা দেখবে, এক্ষুনি দেখাচ্ছি।
সাথী এখানে বাড়িতে আছে, আর আমি এখানে বসে আড্ডা মারছি মাঠের মধ্যে, ছাওয়ার মধ্যে, গাছের তলায়, গাছের তলায় বসে আড্ডা মারছি। কী করবো, বাড়িতে লোকজন ভর্তি, এত ভিড়ভাট্টায় আমার একদমই ভালো লাগে না। তো আর কী করবো, একা একা বসে আছি, পাশে বন্ধুরা রয়েছে, আমি সাইডে বসে আছি। তো চলো দেখতে হবে ভিডিওটা, আজকের দিনটা কেমন করে কাটাচ্ছি। তো চলো।
जय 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 माता शेरावाली, जय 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 माता शेरावाली, अपने भक्तों की करे तू रखवाली।
अपने भक्तों की करे तू रखवाली। जय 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 माता शेरा वाली।
তো অনেকটা বেলা হয়ে গেছিলো, আমারও খিদে পেয়ে গেছিলো, তাই বললাম যে আমিও খেয়ে নিই। তো আমি, সাথী, বোন সবাই বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া করে এখানেই ভিডিওটা শেষ করে দেবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। বাই।